তুমি WhatsApp-এ চুপি চুপি অনলাইনে আছো, কারো দরকারি মেসেজে রিপ্লাই দাওনি, অথচ অন্য ফ্রেন্ডের সাথে হেসে খেলে চ্যাট চলছে। হঠাৎ সেই মানুষটাই দেখে ফেললো অনলাইন। ব্যাস, সঙ্গে সঙ্গে প্রশ্ন, আমি তোমাকে মেসেজ করলাম, রিপ্লাই দিলে না কেন? মানে তুমি কখন অনলাইন গেলে, কাকে মেসেজ করলে সব হিসেব রাখতে হচ্ছে। চ্যাট না করলে সমস্যা, অনলাইনে থাকলেও সন্দেহ। নিজের ফোন, নিজের সময়, তাও অনলাইনে থাকলেই জবাবদিহি করতে হয়। এই না হলে 2025-এর প্রাইভেসি। কিন্তু ভাবো তো, যদি এমন একটা সেটিংস থাকে যেটা অন করে রাখলে তুমি WhatsApp-এ সব কিছু করতে পারবে, কিন্তু কেউ বুঝতে পারবে না তুমি অনলাইনে আছো। চ্যাট করো, ভিডিও কল করো, স্ট্যাটাস দেখো, তুমি থাকবে একদম গোস্ট মোডে। আর ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাকে আর একটা গোপন সেটিংস দেখাবো, যেটা জানলে তুমি নিজেই ঠিক করতে পারবে কারা তোমাকে অনলাইনে দেখতে পাবে আর কারা একদমই বুঝতে পারবে না তুমি WhatsApp-এ অ্যাক্টিভ আছো কিনা। মানে তুমি চাইলে নির্দিষ্ট কিছু মানুষকে এমনভাবে লুকিয়ে রাখতে পারো যাতে তারা বুঝতেই না পারে তুমি অনলাইনে আছো কিনা। তাই আগে থেকে শিখে রাখো, কারণ WhatsApp-এ প্রেম টিকিয়ে রাখতে হলে এটা তোমাকে জানতেই হবে। এই ট্রিকটা তোমার ব্রেকআপ বাঁচানোর অ্যাপ লেভেলের অস্ত্র হতে পারে। এই ট্রিকটা এখনই না শিখলে পরে আফসোস করবে, কারণ WhatsApp-এর ঝামেলা কবে শুরু হয় সেটা কেউ জানে না। তাই আগে থেকেই জেনে রাখো। বন্ধুরা দেখো, এখানে আমি WhatsApp open করলাম, এখানে আমাকে একজন মেসেজ করেছে, কিন্তু আমি তার রিপ্লাই করিনি, ইচ্ছে করেই করিনি। এবার এখন যদি আমি এই অবস্থায় WhatsApp-এ অন্য কারোর সাথে চ্যাট করি, তাহলে এ আমাকে কথা শোনাবে, তুই অনলাইনে আছিস কিন্তু আমার মেসেজে রিপ্লাই করিসনি কেন? তাহলে এই অবস্থায় আমরা একটা সেটিং করতে পারি। আগেই বলেছিলাম তোমাদের দুটো সেটিং দেখাবো। প্রথমে যে সেটিংটা দেখাবো, এটা অ্যাক্টিভেট করলে তোমাকে কেউ দেখতে পাবে না তুমি WhatsApp-এ অনলাইন আছো। তোমার অনলাইন অ্যাক্টিভিটি কমপ্লিটলি হাইড হয়ে যাবে। তুমি চলে আসো এই ওপরের থ্রি ডট, এখানে ক্লিক করো, একেবারে নিচে সেটিংস অপশানে ক্লিক করো, এবার প্রাইভেসি অপশানে ক্লিক করো, তারপর লাস্ট সিন অ্যান্ড অনলাইন এখানে ক্লিক করে দাও। এবার এখানে সেটিংসটা ভালো করে বুঝে নাও। প্রথম সেকশানে আছে তোমার লাস্ট সিন কে কে দেখতে পাবে, আর দ্বিতীয় সেকশানে আছে তোমাকে অনলাইনে কারা কারা দেখতে পাবে। কিন্তু দ্বিতীয় সেকশানের মধ্যে দুটো অপশান আছে, এভরিওয়ান আর সেম অ্যাজ লাস্ট সিন। তাহলে প্রথম অপশান থেকে এটা নোবডি করবে, আর দ্বিতীয় সেকশান থেকে এটা সেম অ্যাজ লাস্ট সিন করবে। তাহলেই তোমার অনলাইন একেবারে হাইড হয়ে যাবে, কেউ তোমাকে WhatsApp-এ আর অনলাইন দেখতে পাবে না। আর তোমাকে বলেছিলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আর একটা এক্সট্রা টিপস দেখাবো। সোজা কথায় তোমার অনলাইন স্ট্যাটাস সবাই দেখতে পাবে, কিন্তু যারা বেশি ডিস্টার্ব করছে, মানে যারা অনলাইনে দেখলে তোমাকে প্রশ্ন করে, যাদেরকে তুমি অনলাইন দেখাতে চাও না, সেই সমস্ত মানুষদের থেকে নিজের অনলাইন হাইড করতে পারো। অর্থাৎ যাদেরকে হাইড করছো তারা কখনোই বুঝতে পারবে না তুমি অনলাইনে আছো। তাছাড়া সবাই বুঝতে পারবে তুমি অনলাইনে আছো। সবার সাথে তুমি যেমন চ্যাট করো, চ্যাট করতে পারবে, স্ট্যাটাস দেখতে পারবে, কোনো সমস্যা হবে না। ঠিক আগের মতোই লাস্ট সিন অ্যান্ড অনলাইন অপশানে আসতে হবে।
এবার এখানে যখন আমরা সবার ক্ষেত্রে অনলাইন হাইড করতে চেয়েছিলাম তখন এটা আমরা নোবডি করেছিলাম, কিন্তু এখন আমরা নির্দিষ্ট কিছু মানুষের থেকে আমাদের অনলাইন হাইড করতে চাইছি। তাই আমরা থার্ড যে অপশানটা আছে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট, এই অপশানে ক্লিক করে তুমি যাদের থেকে নিজের অনলাইন হাইড করতে চাইছো তাদেরকে সিলেক্ট করে নাও, বা তুমি চাইলে এখানে সার্চ করতে পারো, সার্চ করো, তারপর এখানে সিলেক্ট করো, তারপর এটা টিক করো। আবার দ্বিতীয়বার এটা ওপেন করে দেখে নাও সেকেন্ড অপশানটা সেম অ্যাজ লাস্ট সিন আছে কি না। ব্যাস, তোমার কাজ কমপ্লিট। এবার তুমি বিন্দাস সবার সাথে চ্যাট করো, সবার স্ট্যাটাস দেখো, কিন্তু যারা বেশি ডিস্টার্ব করছিল তারা তোমাকে আর অনলাইনে দেখতেই পাবে না। আর যখন তুমি এটা ঠিক করতে চাইবে তখন প্রথম অপশানে মাই কন্ট্যাক্টস করবে আর সেকেন্ড অপশানে এটা এভরিওয়ান করবে, তাহলেই হোয়াটসঅ্যাপ নর্মাল হয়ে যাবে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো বা আমাকে ইনস্টাগ্রামে মেসেজও করতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে।